আলুর সাথে 2 চামচ সাবু মিশিয়ে এই রকম মুচমুচে পাঁপড় কিন্তু বাড়িতেই তৈরি করে নেওয়া যেতে পারে, তাও আবার রোদে না দিয়েই। আর এই পাঁপড়গুলো দোকানের পাঁপড়ের মতো কিন্তু সেকেও খাওয়া যেতে পারে। 1 কেজি আলুর পাঁপড় তৈরি করতে সময় লাগে মাত্র আধ ঘন্টা, আর বেলার কোনো ঝামেলা নেই। এইভাবে তৈরি করে ঘরে শুকিয়ে নিলেই চলবে। নমস্কার বন্ধুরা, জয়শ্রীর পাকঘরে সবাইকে স্বাগত। রেসিপিটির জন্য আমি একটা প্রেসার কুকারের মধ্যে কেজি খানেক আলু নিয়ে এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে ঢাকনাটাকে বন্ধ করে একটা সিটি দিয়ে নিয়েছিলাম। আলুটা সেদ্ধ হতে হতে অন্যদিকে একখানা কড়াই বসিয়ে এর মধ্যে আমি 3 চামচ মতো ছোট দানার সাবু দিয়ে এটাকে একটু ড্রাই রোস্ট করে নেব। আপনারা চাইলে সাবু বাদ দিয়ে শুধু আলু দিয়েও করতে পারেন, তবে সাবু দিলে পরে বাইন্ডিংসটা ভালো হয় আর পাঁপড়গুলো কিন্তু বেশ শক্ত হয়। 3 থেকে 4 মিনিট ড্রাই রোস্ট করে নিয়ে একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে এটাকে আমি একটু গুঁড়ো করে নেব। অন্যদিকে আলুগুলো সেদ্ধ হওয়ার পরে নামিয়ে রেখেছিলাম। এরপরে মোটামুটি গরম থাকতেই এগুলোকে আমি ছুলে নেব। আলুগুলো কিন্তু ঠান্ডা হয়ে গেলে বেশ শক্ত শক্ত হয়ে যায়, তখন গ্রেট করতে অসুবিধে হবে। সেজন্য আমি গরম অবস্থাতে আলুগুলোকে ছুলে নিয়ে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। হাত দিয়ে চটকালে পরে এর মধ্যে দলা ভাব রয়ে যেতে পারে, সেজন্য গ্রেটার দিয়ে আমি আলুগুলোকে বেশ মিহি করে গ্রেট করে নিলাম। সব আলুগুলোকে গ্রেট করে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আমি 1 চামচ লবণ দিয়ে দিলাম। এবারে এর ওপরে একখানা ছাঁকনি বসিয়ে যে সাবুদানাটা গুঁড়ো করে রেখেছিলাম সেই গুঁড়োটাকে একটু চেলে নেব। একটু দানা যেগুলো আছে সেগুলোকে আমি বাদ দিয়ে দেব, বাকি গুঁড়োটা আমি এর মধ্যে নিয়েছি। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ মতো গোটা জিরে। এই গোটা জিরে দিলে পরে কিন্তু যে কোনো পাঁপড়ের টেস্ট দুর্দান্ত হয়। আর এর মধ্যে আমি দেব চিলি ফ্লেক্স। তবে আমি চিলি ফ্লেক্সটা এখনই দেব না, তাহলে হাত জ্বালা করতে পারে। প্রথমে আমি এগুলোকে ভালো করে মেখে নিয়ে তারপরে চিলি ফ্লেক্সটা অ্যাড করব। চিলি ফ্লেক্সের জায়গায় আপনারা গোলমরিচের গুঁড়োও দিতে পারেন, তাহলেও কিন্তু টেস্ট অসাধারণ হয়। আলু আর সাবুটা একসাথে ভালো করে মেখে নিয়ে এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্সটা। এখানে আমি 4-5টা শুকনো লঙ্কা মিক্সিতে আধ ভাঙা করে নিয়েছিলাম। চিলি ফ্লেক্সের সাথে একটু ভালো করে মেখে নেব।
জয়শ্রীর পাকঘরের রেসিপিগুলি আপনাদের কেমন লাগে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর রেসিপিগুলি ভালো লাগলে একটা লাইক করে দেবার অনুরোধ রইল, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। মাখতে মাখতে যদি আলুর দলা হাতে পড়ে তাহলে কিন্তু সেগুলোকে একটু মিশিয়ে নিতে হবে। হাতে একটু তেল লাগিয়ে এবারে ছোট্ট ছোট্ট করে এইরকম একটু একটু করে পার্ট তুলে দু হাতের সাহায্যে এইরকম বল বানিয়ে বানিয়ে রেখে দেব। পাঁপড়ের সাইজ যেই রকম করবেন বলগুলো ঠিক সেই রকম সাইজের নিতে হবে। আমি এই সাইজের বলগুলো রেডি করেছিলাম। বলগুলো রেডি করা হয়ে গেলে এবারে একটা প্লাস্টিককে আমি পেতে দিয়ে এর মধ্যে একটু তেল লাগিয়ে নিলাম। আমি কিন্তু ঘরের মেঝেতেই এই পাঁপড়টা তৈরি করেছি। এই প্লাস্টিকের উপরে একটা করে বল দিয়ে ওপর থেকে আরেকটা প্লাস্টিক বসিয়ে রুটির যে বেলন আছে সেটা দিয়ে হাত দিয়ে একটু জোরে চাপা দিয়ে তারপরে আঙ্গুলের সাহায্যে একটু প্রেস করে নিয়ে আস্তে করে ওপরের প্লাস্টিকটা তুলে নেব। আমি ওপরের প্লাস্টিকটাতেও তেল লাগিয়ে নিয়েছিলাম। একইভাবে সবগুলো পাঁপড় তৈরি করে নিয়েছি। এই প্লাস্টিকটা বসিয়ে ওপর থেকে চাপটা যদি জোরে দেওয়া যায় তাহলে পরে কিন্তু পাঁপড়টা একবারেই রেডি হয়ে যায়। আঙুল দিয়ে প্রেস করে আরেকটু বড় করতে হয় না। তবে খুব বেশি পাতলা করতে গেলে কিন্তু ওপরের প্লাস্টিকটা আটকে যাবে, সেক্ষেত্রে পাঁপড়গুলো মাঝখান থেকে ভেঙে যেতে পারে। 1 কেজি আলুতে মোটামুটি 35 থেকে 40 খানা পাঁপড় তৈরি হয়েছিল। এটা আমি ঘরের মধ্যেই দিয়েছিলাম। এই ঘরের মধ্যে হালকা একটু রোদ আসে আর ফ্যানের হাওয়াতেই আমি শুকিয়ে নিয়েছি। ফিরে আসছি একদিন বাদে। যেদিন পাঁপড়গুলো দিয়েছিলাম ঠিক তার পরের দিন দেখুন একদম পাঁপড়গুলো ড্রাই হয়ে প্লাস্টিক থেকে ছেড়ে গেছে আর একটু মুড়িয়ে মুড়িয়েও গেছে। সাবু দেওয়ার কারণে পাঁপড়গুলো কিন্তু খুব শক্ত হয়েছে আর টেক্সচারটাও দুর্দান্ত এসেছে। সব পাঁপড়গুলোকে তুলে রেডি করে নিয়েছি আর দেখুন কতখানি শক্ত আর মুচমুচে হয়েছে। একটা তেলের মধ্যে ফ্রাই করে দেখাচ্ছি, দেখুন দোকানের পাঁপড়ের থেকেও কিন্তু টেক্সচার অনেক বেশি সুন্দর হয়েছে। আর খাওয়ার কথা তো বলাই বাহুল্য, খেতে কিন্তু দুর্দান্ত টেস্টি হয়েছিল। আর তেলে ভেজে খেতে না চাইলে এই পাঁপড়গুলো কিন্তু সেঁকেও খাওয়া যায়, সেক্ষেত্রেও কিন্তু টেস্টে কোনো হেরফের হয় না। সেঁকা পাঁপড়গুলোও হয়েছিল দারুণ মুচমুচে আর দারুণ টেস্টি। একদম সহজ ঘরোয়া পদ্ধতিতে আমার আজকের এই পাঁপড়ের রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই, ফিরে আসবো অন্য একটি রেসিপি নিয়ে। ততক্ষণ টাটা।